যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতী একটা অনুষ্ঠানে বসার তৌফিক দান করেছেন, আসার তৌফিক দান করেছেন, এজন্য আমি আল্লাহ পাকের দরবার লাখ শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। এবং আমি আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি যারা এই দ্বীনি একটা মার্কেজের উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকে এখানে বিরক্ত হচ্ছি, নামাজের সময় অনেক আছে, নামাজের সময় অনেক সময় আছে, এই মহতী সময়টা আপনারা পাবেন না। ওয়াক্ত মতো নামাজ পড়লে হবে, একটু সামান্য ধৈর্য ধরেন। আমরা এখানে যারা আসছি, আমরা ঠকছি না জিতছি, এই কথাটা বলি। আমাদের চতুর্পাশে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখছে, সবাই আলহামদুলিল্লাহ বলেন। ও নাজালাত আলাইহিমুস সাকিনা, এবং আল্লাহর রহমত বর্ষণ হইতেছে আমাদের উপরে। কি হইতেছে? আল্লাহ পাকের রহমত বর্ষণ করতে। এখন আমাদের জন্য রহমতের ফেরেশতারা মাপ চাইতেছে। আজকে আমাদের এই চতুর্পাশে বেষ্টন করি যে ফেরেশতারা আছে, তারা আসমান পর্যন্ত উল্লাস করতেছে। আল্লাহ পাকে তাদেরকে জিজ্ঞাসা করবে, "এ ফেরেশতারা, তোমরা কেন আজকে এত আনন্দিত?" ও আনন্দপুর যে মাইজগ্রামে একটা দ্বীনি মাদ্রাসার উদ্যোগ নিয়া তোমার বন্দা বান্দিরা অনেকক্ষণ ধৈর্য সহকারে বসি তোমার দ্বীনি কথাবার্তা শুনতেছে, বলতেছে। আল্লাহ পাকে প্রশ্ন করবে, "আমার ফেরেশতারা কি জন্য করতেছে?" তো তারা বেহেশতের আরজুয়ে, জাহান্নামের ভয়ে। তারা কি আমার বেহেশত দেখছে? বেহেশতের নাজ নিয়ামত দেখছে? দেখে নাই। জাহান্নাম দেখছে? জাহান্নাম আযাব দেখছে? দেখে নাই। তারা আমার বেহেশতের আরজু আকাঙ্ক্ষা নিয়া জাহান্নামের ভয়ে এতক্ষণ সময় তারা কষ্ট করতেছে। তোমরা জানাইয়া দাও, আমি তাদের জিন্দেগির সকল সগিরা গুনাহগুলি মাফ করে দিই। সুবহানাল্লাহ বলে। সগিরা গুনাহ মাফ, কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। কবিরা গুনাহ তওবা করলে আল্লাহ পাকে মাফ করে দেয়। আর সম্মানিত উপস্থিতি, আমি ছোট ছোট দুই তিনটা কথা বলবো, কেউ বিরক্ত হইয়েন না। অনেক ওলামা একরাম আলোচনা করছে, কিন্তু হাদিস তেলাওয়াত করছে, হাদিসের পুরো ব্যাখ্যাটা বলে নাই। আমরা যখন এই দুনিয়া থেকে নিঃশ্বাস ত্যাগ করব, আমাদের তখন নেক আমলের দরজা এবং বদ আমলের দরজা দুটোটা বন্ধ হয়ে যায়। কারণ আমরা যখন নিঃশ্বাস ফেলে দিব, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগি কিছু আসেনি, এই জন্য নাই, এই জন্য সওয়াব নাই। আমরা যখন নিঃশ্বাস চলে যাবে, আমাদের গুনাহ আসেনি, আমাদের গুনাহ নাই, গুনার কোনো কাজও করি নাই, এই জন্য আমাদের গুনাহ, নেক আমল, বদ আমল, দোনোটা দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু সালাস, তিনটা ব্যক্তি, সদকাতিন জারিয়া, সদকা জারিয়া, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সদকা জারিয়ার কাজ করি যাইব, তার রুহর উপরে কিয়ামত পর্যন্ত সওয়াব জারি থাকবে। সুবহানাল্লাহ বলেন। সদকা জারিয়ার কাজ কি? যে মসজিদ করে দিলেন, মাদ্রাসা করে দিলেন, স্কুল শুভাকাঙ্ক্ষী ভালো যে সমস্ত ভালো কাজগুলো করে যাবেন, এগুলো সম্পূর্ণ হয়েছে কি? সদকা জারিয়া। আপনি এখানে মসজিদ একটা দিয়ে গেলেন, এই মসজিদে কিয়ামত পর্যন্ত এই মসজিদটা জারি থাকবে, আপনি আর আমি চলে যাবো, ঠিক কিনা বলেন? এই কিয়ামত পর্যন্ত যে সমস্ত মুসল্লিরা নামাজ পড়ি এই নেক আমল তাদের আমলনামার মধ্যে অর্জন করব, একটা অংশ আমরা যারা উদ্যোগ নিয়ে এই মসজিদ করে দিয়ে গেছি, একটা অংশ আমাদের নেক আমল জারি থাকবে। সুবহানাল্লাহ বলেন। একটা মাদ্রাসা যদি আমরা প্রতিষ্ঠা করি যাই, কিয়ামত পর্যন্ত চলবো। এখন আমি প্রতিষ্ঠা করে দিয়ে গেছি, এখানে একটা তালেবুল এলেম আলেম হয়েছে, সে আলেম হওয়ার পরে সে আরেকটা শিক্ষকতা আরেকটা আলেম করছে, সে আরেকটা করছে, এভাবে সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে না? এই কিয়ামত পর্যন্ত যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতেছে, আপনাদের আমলনামার মধ্যে জারি থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন কাল কিয়ামতের ময়দানের মধ্যে দেখবো আমাদের আমল আমল, তখন সে আশ্চর্য, কি রে, আমি তো এত আমল করিনি, এই আমল কোথায় থেকে আসছে? তখন বলবে যে তুমি অমুক জায়গায় একটা মাদ্রাসা করে দিছ, অমুক জায়গায় একটা মসজিদ করে দিছ, অমুক জায়গায় একটা মেয়ের বিয়ে দিছ, এইসব তো ভালো কাজগুলো করছো, এগুলো আস্তে আস্তে ক্রমান্বয়ে হইতে হইতে পাহাড় পরিমাণ সওয়াব হবে। এই জন্য আমরা সবাই চেষ্টা করব সদকা জারিয়ার কাজ করার জন্য। আর আরেকটা ব্যক্তি কি, আরেকটা কথা বলি, যে কোরআন শরীফ আমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বো, তাদের জন্য কোনো তেমন সুসংবাদ নাই। আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি যু আসা মিন দুই শামসি ফি বুয়ুদি দুনিয়া লাউ কানা ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। আল্লাহ রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতেছেন, যে সমস্ত সন্তানদের, যে সমস্ত মা বাপেরা নিজের সন্তানদেরকে দ্বীনি এলেম শিক্ষা দিবে, কোরআন হাদিস শিক্ষা দিবে, মাদ্রাসায় লেখাপড়া করাবে, কাল কিয়ামতের ময়দানের মধ্যে তাদের মা বাপকে কোন দিন, যেদিন সবাই বলে, "ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি", সবাই, "আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও।" নিজের সন্তান বাপ চিনবে না, বাপের সন্তান চিনবে না, মায়ে ছেলে চিনবে না, ছেলে মা চিনবে না। এক বিশাল কিয়ামতের ময়দানের মধ্যে আপনাদের আমাদের ওই সমস্ত সন্তান যারা মাদ্রাসায় পড়াইছি, তাদের মা বাপকে এমন একটা নূরের টুপি পরিধান করাবে যে নূরের টুপির আলো কেমন হবে?
এই যে সূর্য আছে, এই সূর্যটা শতভাগ আসমান জমিনের উপরে এবং মুখটা উপরের দিকে, পিঠটা নিচের দিকে, তারপরে পৃথিবী কত আলোকিত করছে। এরকম একটা সূর্যকে যদি এই মসজিদের ভিতরে দরজা জানালা বন্ধ করি আপনি বাঁধি দিলে যেরকম আলো হবে, তার থেকে বেশি আলো হবে। সুবহানাল্লাহ বলে। এই সুসংবাদ যারা দ্বীনি এলেম শিখাইবে, তাদের ওই সন্তানদেরকে, তাদের মা বাবার জন্য, যারা স্কুল কলেজে পাঠাবে, তাদের জন্য এই সুসংবাদ নাই। আরেক হাদিসের মধ্যে আছে, যে সমস্ত ছেলেরা কোরআন শিখবে এবং কোরআন অনুযায়ী আমল করবে, সেই ব্যক্তি তো জান্নাতে যাবে, যাবে, এবং জাহান্নামে যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে যাওয়া, এরকম 10টা ব্যক্তিকে সুপারিশ করে সে জান্নাতি দিয়ে, সুবহানাল্লাহ বলে। তাহলে আমাদের মাদ্রাসা পড়া ভালো, স্কুল পড়া। আরেকটা কথা বলি, আমরা এখন যারা মাদ্রাসা পড়ায়, বাংলা, অঙ্ক, ইংরেজি সবকিছু, কলেজ ইউনিভার্সিটি ভালো। আমি এখন আমার মোবাইলে আমার দুইটা প্রতিষ্ঠান আমি চালাই। শিশু বাচ্চা প্রথম বিভাগের ছেলেদের এবং দ্বিতীয় বিভাগের ছেলেদের যদি লেখেন, আমার এখানে টিএনও সাহেব গেছিল, টিএ সাহেব গেছে, ঢাকা ভার্সিটির মেধাবী কোনো ছাত্র ছাত্রীদের লেখা এত সুন্দর নাই, শুধু প্রথম বিভাগ আর দ্বিতীয় বিভাগের ছাত্রদের ছাত্রীদের লেখা সুন্দর। আমরা চাইতে পারবেন ইনশাআল্লাহ। এই নুরানি এই পদ্ধতিটা জারি রাখবে। আমাদের দেশের মধ্যে কিছু ইহুদি খ্রিস্টানদের কুচক্রী মহল আমাদের দেশে সকালে মক্তবে ছেলেরা যায় না, সকালে তো যায়, তখন তারা ষড়যন্ত্র শুরু করছে যে সকালে তো মুসলমানের ছেলেগুলা মাদ্রাসা যায়, মক্তবে যায়, এখন মক্তব কিভাবে বন্ধ করি, দ্বীন থেকে কিভাবে সরাই নিব? তখন তারা কিন্ডারগার্টেন আবিষ্কার করছিল, ঠিক কিনা বলেন? তখন কিন্ডারগার্টেনের পরিবর্তে আল্লাহ পাক মুজাদ্দিদে জামান হযরত কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন তা এই নুরানি পদ্ধতি চালু করছে। সকালে নুরানি পদ্ধতি চালু করছে, এখানে কোরআনও শিখতে হবে, বাংলা, অঙ্ক, ইংরেজি, কোরআন, হাদিস সব কিছু শিখতে হবে। এই নুরানি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় যদি পর্যন্ত কামাহক যদি পুরো কোর্স যদি আদায় করে, আমি মনে করি একটা মুসলমানের জন্য যে ফরজ এলেম আছে, সে ফরজ তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তো শিক্ষা প্রত্যেক মুসলমানের ফরজ না? তার আশা করি দ্বীনি ফরজের মোটামুটি কিছু অংশ কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, দুই ঈদের নামাজ, তারাবির নামাজ, ইস্তিসকার নামাজ, সালাতুত তাসবিহ সমস্ত কিছু শিক্ষা হয়, 40টা হাদিস শিক্ষা হয়। আপনার নামাজের মধ্যে ভিতরে বাইরে যত ফরজ ওয়াজিব সুন্নত আছে, ওযু গোসলের ফরজ, সব কিছু এই নুরানিতে শিক্ষা হয়। তার সাথে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, মোটামুটি দ্বীনি এলম মোটামুটি এখানে কি হয়ে যায়, আদায় হয়ে যায়। এই জন্য আমরা অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে এই নুরানি মাদ্রাসায় পাঠাইবেন এবং দ্বীনি এলম শিক্ষা দিবেন এবং আপনাদের প্রত্যেকের নাজাতের জরিয়া বানিয়ে নেবেন। আল্লাহ পাক সবাইকে আমাদের কবুল করুক, সবাই আমিন বলি।
এবং সবাই টাকা দিয়া, পয়সা দিয়া, ছাত্র দিয়া, পরামর্শ দিয়া যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, একমাত্র কি জন্য? আপনার আমার নাজাতের উসিলার জন্য। আরে ভাই, আমরা আজকে আছি, কেউ নাই, এই মজলিসের মধ্যে আমরা আজকে বসছি, অত এদের থেকে কালকে এই বুঝি কোনো দুনিয়াতে চলে যেতে পারে। আমরা যদি কিছু দ্বীনি আমল করে যেতে পারি, ভালো কাজ করে যেতে পারি, তাহলে নাজাতের আমার উসিলা হবে। আল্লাহ পাক জাল্লা আমাদের প্রত্যেক তৌফিক দান করুন। সবাই আমিন বলি।